আপনার facebook অ্যাপের উপরে নেভিগেশন বার কি ঝামেলা লাগে? মনের মতো নেভিগেশন বার সাজাতে চাচ্ছেন? চলুন সাজায় নেই নিজের মতো করে। আপনি আপনার facebook অ্যাপে প্রবেশ করে উপরের থ্রি ডট মেনুতে একটা ক্লিক করুন। এখান থেকে সেটিং আইকনে একটা ক্লিক করে দিন। সেটিং আইকনে ক্লিক করার পরে হালকা একটু স্ক্রলিং করলে নিচের দিকে একটি অপশন পাবেন ট্যাব বার। এই ট্যাব বারে একটা ক্লিক করতে হবে। ট্যাব বারে ক্লিক করার পরে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে দুইটি অপশন থাকবে। প্রথমটিতে আপনি ক্লিক করবেন। প্রথমটি হচ্ছে কাস্টমাইজ the বার, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটাকে পিনের সেট করুন। সেট করার পরে আপনি আপনার হোম পেজে আবার এসে পেজটাকে একটু রিলোড দিলেই এখন দেখতে পাবেন আপনার নেভিগেশন বারটি আপনার মনের মতো হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এমন হেল্পফুল টিপস পেতে ফলো করতে ভুলবেন না কিন্তু।